আপনারা এই কথাটা জানবেন না, 35 পাতার, 60 পাতার, 100 পাতার রায় পড়বেন না, আপনারা বলছেন যে নির্বাহী বিভাগের কাছে। নির্বাহী বিভাগ কাকে বলে আপনি জানেন? আমি এখন সরি টু সে, আদালতের একটা রায় সম্পর্কে সামান্যতম ধারণা নাই, 33 পৃষ্ঠা 35 পৃষ্ঠা রায় সম্পর্কে ধারণা নাই।
না, আপনি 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 আমাকে না না ওয়েট মিনিট, ব্যারিস্টার নিঝুম মজুমদার, আপনি আমাকে পয়েন্টে কথা বলুন, আপনি আমাকে ব্যক্তি আক্রমণ করছেন কেন?
আমি আপনাকে বলি, আপনি রায়টা পড়েছেন? এই রায়টা পড়েছেন আপনি? আমি আপনাকে পয়েন্টের কথা বলেছি, আপনি রায়টা আপনি জানেন যে রেসপন্ডেন্ট কে?
আমি একজন সিনিয়র পার্সন, আমি আপনার সাথে বেয়াদবি করতে চাই না। আপনি আমাকে পয়েন্টে কথা বলুন, ব্যক্তি আক্রমণ করবেন না।
না না, এই মামলার এটা রেসপন্ডেন্ট কে? আমি দেখেন, আমাকে কথাটা শেষ করতে দেন, একটু কথাটা শেষ করতে দেন।
ধারণা থাকা না থাকা আপনাকে আমার প্রমাণ করতে হবে আগে। আপনি ব্যক্তি আক্রমণ। তো আমাদের দাবিটা সরকারের কাছে, হাইকোর্টের কিংবা অ্যাপিলেট ডিভিশনের যে প্রক্রিয়া চলমান রয়েছে, আমরা মহামান্য হাইকোর্টকে শ্রদ্ধা করি, সম্মান করি, সেটি চলমান থাকতে পারে, কিন্তু আমাদের দাবিটা নির্বাহী বিভাগের কাছে।
আমি খুবই সরি টু সে যে ভদ্রলোক কথা বললেন, আমি জানি না যে তিনি আন্দোলনের সাথে যুক্ত আছেন কিনা। আমার কাছে পুরোপুরি মনে হচ্ছে উনি আসলে কিছুই জানেন না, উনার কোনো রকমের ধারণা নাই, উনাকে টিভির সামনে বসে দেওয়া হয়েছে, উনার কোনো রায় সম্পর্কে ধারণা নাই, আদালত সম্পর্কে ধারণা নাই। শুরুই করলেন তিনি বাতিল হয়েছে যতটুকু আমি জানি না। যেই মানুষটা জানেনই না তিনি যে আন্দোলন করছেন সেটা নিয়ে আজকে স্ট্যাটাস কো কি, তিনি আবার লম্বা লম্বা কথা বললেন, অনেকগুলো পয়েন্ট বললেন যে আমাদের নির্বাহী বিভাগের কাছে। আপনার কোনো ধারণা আছে যে এই মামলার রেসপন্ডেন্টকে? আদালতের একটা রায় সম্পর্কে সামান্যতম ধারণা নাই, 33 পৃষ্ঠা 35 পৃষ্ঠা রায় সম্পর্কে ধারণা নাই।
না, আপনি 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 আমাকে না না ওয়েট মিনিট, ব্যারিস্টার নিঝুম মজুমদার, আপনি আমাকে পয়েন্টে কথা বলুন, আপনি আমাকে ব্যক্তি আক্রমণ করছেন কেন?
আমি আপনাকে বলি, আপনি রায়টা পড়েছেন? এই রায়টা পড়েছেন আপনি? আমি আপনাকে পয়েন্টের কথা বলছি, আপনি রায়টা আপনি জানেন যে রেসপন্ডেন্ট কে?
আমি একজন সিনিয়র পার্সন, আমি আপনার সাথে বেয়াদবি করতে চাই না। আপনি আমাকে পয়েন্টে কথা বলুন, ব্যক্তি আক্রমণ করবেন না।
না না, এই মামলার এটা রেসপন্ডেন্ট কে? আমি দেখেন, আমাকে কথাটা শেষ করতে দেন, একটু কথাটা শেষ করতে দেন।
ধারণা থাকা না থাকা আপনাকে আমার প্রমাণ করতে হবে আগে। আপনি ব্যক্তি আক্রমণ করতে পারেন না।
আমি অবশ্যই আমার রাগের
আমরা তর্কে না গিয়ে একটু একটু শোনার চেষ্টা
আমি
পূর্ণ
করি।
আপনার থেকে ভদ্রতা আশা করি, আমি আপনার সাথে ভদ্রভাবে কথা বলতে চাই।
রিজন আছে, আমি একটু শেষ করি, আমার রাগের পূর্ণ রিজন আছে।
আপনি ব্যক্তি আক্রমণ না করে আমার পয়েন্ট আপনি বিস্তারিত প্লিজ।
আপনি একটা প্রোগ্রামে এসেছেন, আপনি একটা প্রোগ্রামে এসেছে, আপনি বলতে পারছেন না যে রায় কি আছে, অথচ আপনি বলে বসছেন নির্বাহী বিভাগের কাছে আমার অনুরোধ যে
আমি স্ট্যাটাস কো সম্পর্কে বলছি, আমি স্ট্যাটাস কো সম্পর্কে বলেছি এবং আমাদের দাবিটা নির্বাহী বিভাগের কাছে সেটা বলেছি।
সরকার আপনাকে, আপনি দাবিটা করছেন, লিসেন টু মি, আমার কথাটা শোনেন, আমার কথাটা শোনেন আসিফ মাহমুদ, আমার কথাটা শোনেন।
আপনি ব্যক্তি আক্রমণ কেন করছেন আমি বুঝতে পারছি না। ব্যক্তি আক্রমণ মানুষ
জি, আসিফ
আপনারা
তখনই করে যখন তার মাথার মধ্যে কিছু থাকে না।
মাহমুদ, আমরা একটু বোঝার চেষ্টা করি ব্যারিস্টার নিঝুম মজুমদার কি বলার চেষ্টা করছেন, আমরা একটু বোঝার চেষ্টা করি একটু তো
আপনাদের এই বয়সে
না, তিনি আমাকে ব্যক্তি আক্রমণ করছেন।
আমাদের।
আমি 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 বলতে চাই যে পেশাগত সাংবাদিকতা এটাও তো হওয়া উচিত, থাকা উচিত।
আছে, আমি একজন প্র্যাকটিসিং লয়ার, আমার কথাটা শোনেন, এটা আইনি ব্যাপার।
কেউ যদি আরেকজন গেস্টকে ব্যক্তি আক্রমণ করে, আপনাকে সেখানেও কথা বলা উচিত।
প্রথম আপনি পুরো ব্যাপারটা শোনেন।
হ্যাঁ, আপনি আইনি ব্যাপারে কথা বলুন, আপনি ব্যক্তি আক্রমণ কেন করছেন?
না না, আপনি শোনেন, আপনি আগে কথাটা শোনেন।
আপনি আইনি ব্যাপারে কথা বলুন।
এইটা রেসপন্ডেন্ট কে আপনি জানেন?
হ্যাঁ, আমি শুনতেছি, আপনার থেকে আইনি ব্যাপারে শুনতে চাই।
এই মামলার রেসপন্ডেন্ট কে? একটা যে জায়গাতে কথা বলতে চাইছি যে এই পুরো মামলাটার রেসপন্ডেন্ট হচ্ছে গভর্নমেন্ট। অর্থাৎ গভর্নমেন্ট এই যারা আজকে আন্দোলন করছে তাদের পক্ষ হয়ে অ্যাটর্নি জেনারেল লড়াই করছে কোর্টের মধ্যে। অ্যাটর্নি জেনারেল এই যে লড়াইটা করলো, কিসের লড়াই করলো? অ্যাটর্নি জেনারেল লড়াই করেছে যাতে এই কোটার যে পরিপত্রটা জারি হয়েছে সেটা বহাল থাকে। অর্থাৎ 2018 সালে যেই দাবিতে আন্দোলন হয়েছে এবং যেটার পরিপ্রেক্ষিতে গভর্নমেন্ট তখন কোটাটা বাতিল করেছে, সেইটার জন্য লড়াই করছে রাষ্ট্র।
না, আপনি ভুল তথ্য দিচ্ছেন।
রাষ্ট্র যেখানে আপনার রেসপন্ডেন্ট, রাষ্ট্র যেখানে রেসপন্ডেন্ট, আমি কথাটা শেষ করি, আপনি আমাকে কথাটা বলতে দেন।
2018 সালে এই পরিপত্রের দাবিতে আন্দোলন হয়নি, আপনি নিজেও জানেন, তিনি আসেনি ব্যারিস্টার নিঝুম মজুমদার। 18 সালে তো।
আপনি যদি হচ্ছে যে এই পুরো মামলার রেসপন্ডেন্ট হচ্ছে গভর্নমেন্ট, আপনার যেই জিনিসটা গভর্নমেন্ট লড়াই করছে আপনি সেই গভর্নমেন্টকে বলছেন ঠিক করার জন্য। মাননীয় প্রধানমন্ত্রী এখন কি কোর্টে গিয়ে বলবে যে রায়টা চেঞ্জ করে দেন? উনার কি এই এখতিয়ার আছে? উনি এটা কখনোই করতে পারেন না এবং উনি করবেনও না। এইটা একটা আইনি লড়াই। আপনার যদি কিছু বলার থাকে তাহলে আপনি লয়ার নিয়োগ করেন, লয়ার নিয়োগ করে আপনি আপনার বক্তব্য দেন। আজকে মাননীয় প্রধান বিচারপতি ওবায়দুল হাসান পরিষ্কারভাবে বলেছে যে আন্দোলনকারীরা যদি কথা বলতে চায় তাহলে আইনজীবীর মাধ্যমে তারা কথা বলতে পারেন। আপনারা এই কথাটা জানবেন না, 35 পাতার, 60 পাতার, 100 পাতার রায় পড়বেন না, আপনারা বলছেন যে নির্বাহী বিভাগের কাছে। নির্বাহী বিভাগ কাকে বলে আপনি জানেন? আমি এখন সরি টু সে, আপনাকে রাখা ভালো, এটা ওনার ভবিষ্যতে ওনার বিসিএস পরীক্ষাতেও আসতে পারে।